একটি জাহাজ যেটি তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ভ্রমণের প্রতীক হয়ে উঠতে। একটি স্বপ্ন যা ছিল অজেয়, অমর, অথচ তারই বুক চিরে জেগে উঠেছিল ইতিহাসের সবচেয়ে করুণ অধ্যায়। এই গল্প কেবল এক জাহাজ ডুবে যাওয়ার নয়, এই গল্প শত শত মানুষের স্বপ্ন, ভালোবাসার কান্নার দলিল। আজকে আমরা এই গল্পে টাইটানিক ডুবে যাওয়ার রহস্য উন্মোচন করব। ভিডিওটি শুরু হওয়ার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ১৯০৯ সাল বেলফাস্ট শহরে শুরু হয় এক অমর কাহিনীর ভিত্তি প্রস্তুত। RMS Titanic, White Star Line কোম্পানির সবচেয়ে বিলাসবহুল, আধুনিক এবং রাজকীয় জাহাজ। জাহাজটি লম্বায় ছিল ৮৮২ ফুট আর জাহাজের ওজন ছিল ৪৬,০০০ টন। জাহাজটি এতটাই বিলাসবহুল যে একে বলা হতো ভাসমান প্রাসাদ। দাবি করা হয় আল্লাহ তাআলা নাকি নিজেও এই জাহাজটিকে ডুবাতে পারেননি। কিন্তু ভাগ্য কি সেই চ্যালেঞ্জকে চুপি চুপি গ্রহণ করে নিয়েছিল? ১০ই এপ্রিল ১৯১২ টাইটানিক যাত্রা শুরু করে ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। যাত্রীদের মধ্যে ছিলেন ধনী ব্যবসায়ী, শিল্পপতি, অভিজাত পরিবারের সদস্য, এমনকি দরিদ্র পরিবারও, যারা স্বপ্ন দেখেছিলেন নতুন জীবনের। সবার চোখে একটাই লক্ষ্য, স্বপ্নের দেশ আমেরিকা। জাহাজে ছিল অলিম্পিক সাইজের swimming pool, gym, restaurant, library এবং জাজ ব্যান্ড। তবে কেউ জানত না এই স্বপ্ন ভেঙে যাবে মাত্র কয়েকদিনের মধ্যেই। ১৪ এপ্রিল রাত ১১টা ৪০ মিনিটে দক্ষিণ আটলান্টিকের হিমশীতল জলরাশি, অন্ধকার রাত, কুয়াশায় ঘেরা চারদিকে। হঠাৎ এক পাহাড় সমান বরফ চূড়ার মুখোমুখি হয় টাইটানিক। চোখের পলকে ধাক্কা, সামনে থেকে বরফের ছুরির মতো চিরে ফেলে জাহাজের পেট। প্রথমে সবাই ভাবল কিছু হয়নি, কিন্তু ধীরে ধীরে জাহাজের ভিতরে পানি ঢুকতে শুরু করে। মুহূর্তের মধ্যে আতঙ্ক, চিৎকার, কান্না আর অন্ধকার। ২২০০ জন যাত্রীর মাঝে লাইফবোট ছিল মাত্র ১২০০ জনের জন্য। মা তার সন্তানকে জড়িয়ে ধরে বলছে, তুমি বাঁচো, মা ঠিক আসবে। এই সান্ত্বনা দিয়ে সন্তানকে তার লাইফবোটে তুলে দিত। ঠিক তারপরে ভালোবাসার প্রমাণ রাখলেন অনেকেই। আর এক তরুণ প্রেমিক নিজের লাইফ জ্যাকেট খুলে দিল তার প্রেয়সীকে। সে জানতো সে বাঁচবে না, কিন্তু সে চেয়েছিল তার ভালোবাসা বেঁচে থাকুক। টাইটানিক শেষবারের মতো মাথা উঁচু করে দাঁড়ালো আর তারপর নিঃশেষ হয়ে গেল সমুদ্রের তলায়। ১৫০০ জন মানুষ ডুবে গিয়েছিল চিরকালের জন্য। কি এমন বিশাল ভুল ছিল বা কেই করেছিল, কেন এমন ঝুঁকি নেওয়া হয়েছিল? অনেক প্রশ্নের উত্তর সেদিনও পাওয়া যায়নি। আর তারপরে শুরু হলো এক অন্যরকম অনুসন্ধান। দশকের পর দশক চলে গেল, কিন্তু টাইটানিকের কোনো চিহ্ন পাওয়া গেল না।
শেষমেশ ১৯৮৫ সাল, প্রায় ৭৩ বছর পর একটি দুঃসাহসিক অভিযান চালায় মার্কিন বিজ্ঞানী ডক্টর রবার্ট। আটলান্টিক মহাসাগরে ১৩০০ ফুট নিচে এক ভয়ঙ্কর অন্ধকারে তারা খুঁজে পেল সেই হারিয়ে যাওয়া দৈত্যাকার টাইটানিক। তখন জানা যায় জাহাজটির মাঝখান থেকে ভেঙে দুই টুকরো হয়ে পড়ে আছে সমুদ্রের তলায়। সেই মুহূর্তটা ছিল ইতিহাসের পৃষ্ঠায় সোনার অক্ষরে লেখা একটি আবিষ্কার। ক্যামেরায় উঠে এলো ভেঙে পড়া সিঁড়ি, শিশুর খেলনা, মেয়েদের হাই হিল, এমনকি যাত্রীদের কিছু ঘড়িও। এমন দৃশ্য দেখে কাঁদেনি এমন কোনো মানুষ পাওয়া যায়নি। আজকে ১০০ বছর পেরিয়ে গেছে, টাইটানিকের গল্প এখনো থেমে যায়নি। এর প্রতিটা করিডর, প্রতিটা কেবিন আজও চিৎকার করে বলছে, আমরা ফিরে আসবো না, কিন্তু আমাদের গল্প থাকবে। আপনি হয়তো এখন আপনার ঘরে বসে আছেন, কিন্তু ভাবুন তো, ওই দিন টাইটানিকের যাত্রী হতেন, তাহলে কি আপনি বাঁচতে পারতেন? আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।